সবারই স্বপ্ন থাকে যে একটা নিজের বাগান বাড়ি হোক, সেটা আবার শহরের কাছাকাছি। তো সেই কারণে আজকের এই বাগান বাড়িটা, যেটা আপনার কলকাতা এয়ারপোর্ট থেকে মোটামুটি আপনার 8 থেকে 9 কিলোমিটার মতো ডিস্টেন্সের হবে এবং রাজারহাট নিউ টাউনের যে এরিয়াটা সেখান থেকেও মোটামুটি আপনার 7 কিলোমিটারের মধ্যে কিন্তু এইরকম একটা ভালো পরিবেশে, যেটা আপনার বারাসাত মিউনিসিপ্যালিটির অন্তর্গত আছে, সেই রকম একটা পজিশনে এরকম বড় চওড়া রাস্তা, 14 থেকে 16 ফুট রাস্তার পাশে একটা গেটেড সোসাইটির মধ্যে 3 কাটা জমি সহ এরকম একটা ছোট্ট মিনি বাগান বাড়ি, সুন্দর সাজানো বাগান বাড়ি নিয়ে এসে গেছি, যার পাশে দেখতে পাচ্ছেন কতটা স্পেস এখানে আছে, যেখানে আপনি যদি মনে করেন এখানে একটা গার্ডেন পোর্শন করতে পারবেন বা এখানে আপনি গ্যারেজ পোর্শন করতে পারবেন। চারিপাশে অনেকটা ছাড় আছে, এখানে কিন্তু অনেক কটা গেটেড সোসাইটি যেহেতু এখানে অনেক কটা কিন্তু বাড়ি এইরকম ভাবে করা আছে এবং পেছনে কিন্তু অনেকটা জায়গা আছে, দুতলার মধ্যে বাড়ি আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু যদি কিনতে পারেন খুবই ভালো একটা গার্ডেন পজিশন বা আপনার সময় কাটানোর কিন্তু একটা বেস্ট অপশন হয়ে উঠতে পারে, যেটা চারিপাশে এই যে ছাদটা আছে এবং এটা কিন্তু কর্নার প্লট, এই পাশেও কিন্তু একটা রাস্তা চলে গেল যেটা আপনার কর্নার প্লটের মধ্যে আছে, দুতলার মধ্যে বাড়ি আছে। দাম রাখা হচ্ছে 37 লক্ষ টাকা। যদি নেগোসিয়েশনে সেটা অন the table বা কথা বলা যেতে পারে, সেটা ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করে নিতে পারেন। এখানে জলের লাইন, কারেন্টের লাইন সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, মিনি বাগান বাড়ি আছে। ভেতরের ভিডিও আমাদের আসতে চলেছে, লং ভিডিওতে আমরা দিয়ে দেবো। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই মুহূর্তে এই বাড়িটা দেখার জন্য, তারা অবশ্যই ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করুন, লোন আপনার হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা জানেন কি করতে হবে।